ন্যাশনাল লিগ্যাল সার্ভিসেস অথরিটির তরফ থেকে একটি নতুন স্কিম চালু করা হচ্ছে, যেটা নাম দেওয়া হয়েছে jagriti স্কিম। মূলত justice awareness for grassroot information and transparency initiative. এখনকার দিনে 2025 সালে, এখন 2025 সাল চলছে, আমরা জানি যে 1987-এ লিগ্যাল সার্ভিসেস অ্যাক্ট যেটি চালু হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই লিগ্যাল সার্ভিসেস অ্যাক্ট 1987 এই আইনটা সম্পর্কে দেশের সমাজের পিছিয়ে পড়া মানুষ তো দূরের কথা, যারা সমাজে উচ্চশিক্ষিত মানুষ তারাও কিন্তু এই আইন সম্পর্কে খুব একটা ধারণা ছিল না বা জানতো না। এখন দিনের পর দিন যত এগিয়ে আসছে তাতে NALSA, slsa বা dlsa এর তরফ থেকে প্রচার কাজগুলি চলছে এবং মানুষ অনেকটাই জেনেছে যে আইন সবার জন্য এবং আদালতে গেলে বিনা পয়সায় বা বিনামূল্যে আইনি সাহায্য সহযোগিতা পাওয়া যায়। তো এই ইনিশিয়েটিভ বা এই কাজটাকে আরও গ্রাসরুটে পৌঁছে দিতে, তাই তো কথা, গ্রাসরুটে পৌঁছে দেওয়ার জন্যই মূলত সুপ্রিম কোর্টের তরফ থেকে অর্থাৎ নালসার তরফ থেকে justice awareness for grassroot information এখানে jagriti স্কিম চালু করা হয়েছে। এই স্কিমে মূলত সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের এসডিও সাহেব, বিডিও সাহেব, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের এসডিপিও, এমনকি পোস্টাল ডিপার্টমেন্ট এবং গভর্নমেন্টের বিভিন্ন সেক্টরের যারা পদস্থ আধিকারিক তারা থাকবেন, তাদের প্রতিনিধিরা থাকবেন, তার সঙ্গে আদালতের স্টাফরা তো থাকছেন, মহামান্য বিচারক থেকে শুরু করে dlsa এর স্টাফ এবং অধিকার মিত্র যারা রয়েছেন তারা সকলেই থাকছেন এই কমিটিতে। তা মোদ্দা কথা একটাই যে সুপ্রিম কোর্ট বা নালসার তরফ থেকে jagriti 2025 যে স্কিমটি চালু করা হচ্ছে, এটা মানুষকে আইনি পরিষেবা দেওয়ার জন্য এবং আরও আইন সম্পর্কে স্বচ্ছ ধারণা, পরিষ্কার ধারণা পৌঁছানোর জন্য, যে কোনো বিষয়, জমি জায়গা সংক্রান্ত হতে পারে, স্বামী স্ত্রীর সমস্যা, অর্থাৎ any type of legal problem, যে কোনো দৃষ্টিভঙ্গি থেকে যখনই কোনো মানুষের আইনি সমস্যা আসুক না কেন, সেই সমস্ত আইনি সমস্যার জন্য কিভাবে তারা পরামর্শ নেবেন, কোথায় পাবেন, এবং কোনো জায়গায় থানা হোক, আদালত হোক বা কোনো প্রশাসনিক দপ্তর হোক না কেন, ভয় করার দরকার নেই, ভয় খাওয়ার দরকার নেই। সরকারি এই প্রতিষ্ঠানগুলি মানুষের সেবার জন্য বা পরিষেবা দেওয়ার জন্যই কিন্তু তৈরি হয়ে আছে। আর সমস্ত দিক বিবেচনা করে, অর্থাৎ প্রশাসনিক, পুলিশ প্রশাসন, সাধারণ প্রশাসন বা আদালত, এই যে বিভাগগুলি রয়েছে সেখান থেকে মানুষ যা যা পরিষেবা পায়, আইনি পরিষেবা, সেই আইনি পরিষেবাটা পৌঁছে দেওয়ার জন্যই কিন্তু এই jagriti স্কিমটা চালু করা হয়েছে। আজ আমরা Birbhum district legal services authority এবং বোলপুর আদালতের Bolpur sub divisional legal services কমিটির তরফ থেকে এই কাজটি বিভিন্ন প্রশাসনিক দপ্তরে আমরা গিয়েছি এবং তাদেরকে দেওয়া হয়েছে এবং পরবর্তীতে এই নিয়ে একটা মিটিং হবে এবং এই কাজটা যাতে মানুষের মধ্যে পৌঁছে দেওয়া যায়, বাস্তবে যাতে ইমপ্লিমেন্ট করা যায়, তার প্রক্রিয়া শুরু হবে। আপাতত জনস্বার্থে, সাধারণ মানুষের স্বার্থে বীরভূম dlsa এর তরফ থেকে এবং বোলপুর SDLTSC তরফ থেকে এই প্রচারমূলক ভিডিওটি করা হলো। সকলের কাছে রিকোয়েস্ট করছি ভিডিওটি শেয়ার করবেন সাধারণ মানুষের স্বার্থে, সমাজের জন্য।